কোল্ডপ্লের কনসার্টে বড় পর্দায় কোম্পানির প্রধান নির্বাহীর আলিঙ্গনে থাকা অবস্থায় ধরা পড়া মার্কিন এক টেক কোম্পানির প্রধান মানবসম্পদ কর্মকর্তা ক্রিস্টিন ক্যাবট পদত্যাগ করেছেন। তিনি আর অ্যাস্ট্রোনোমারে কাজ করছেন না বলে বিবিসিকে দেওয়া বিবৃতিতে জানিয়েছেন প্রতিষ্ঠানটি। তার আগে গত সপ্তাহে কোম্পানিটির প্রধান নির্বাহী অ্যান্ডি বায়রনও পদত্যাগ করেন। ভাইরাল ক্লিপে ক্যাবটের সঙ্গে বায়রনই ছিলেন বলে লিখেছে বিভিন্ন মার্কিন গণমাধ্যম। মূলত তাদের আলিঙ্গনের ভিডিও ভাইরাল হয়ে যাওয়ার পর অ্যাস্ট্রোনোমার বায়রনকে ছুটিতে পাঠিয়ে এ ঘটনার তদন্তের ঘোষণা দিয়েছিল। এরপরই বায়রন প্রধান নির্বাহী কর্মকর্তার পদ ছেড়ে দেন। এবার পদত্যাগ করলেন ক্যাবটও। ঘটনা শুরু হয় ষোলো জুলাই ম্যাসাচুসেটস অঙ্গরাজ্যে ফক্সবোরো শহরের একটি স্টেডিয়ামে। সেখানে সেদিন জনপ্রিয় ব্যান্ড দল কোল্ডপ্লের কনসার্ট চলছিল। গানের ফাঁকে ফাঁকে দর্শক সারিতে থাকা জুটিদের খুঁজে নিচ্ছিল ক্যামেরা। তাদের ছবি ভেসে উঠছিল স্টেডিয়ামের জাম্বো স্ক্রিনে। আমেরিকানরা একে বলে কিস ক্যাম, অর্থাৎ যে জুটির ছবি জাম্বো স্ক্রিনে ভেসে উঠবে তাদের পরস্পরকে চুমু খেতে হবে। কোল্ডপ্লের কনসার্টে সেদিন গানের মধ্যে কিস ক্যামের চোখ পড়ে এক জুটির ওপর। দুজনেই দাঁড়িয়েছিলেন। সামনে থাকা নারীটিকে পেছন থেকে জড়িয়ে ধরেছিলেন পুরুষটি। গানের তালে তালে তারা দুলছিলেন। কিন্তু জাম্বো স্ক্রিনে ছবি ভেসে উঠতেই ঘটে বিপত্তি। নারীটি পেছনে ঘুরে নিজেকে আড়াল করার চেষ্টা করেন আর পুরুষটি নিচু হয়ে ক্যামেরার ফ্রেম থেকে সরে যান। সেই ভিডিও ভাইরাল হয়ে যায়। ওই দৃশ্য দেখে কোল্ডপ্লের গায়ক ক্রিস মার্টিন মজা করে দর্শকদের বলেন, হয় তারা পরকীয়া করছে, নয় তারা ভীষণ লাজুক। কিন্তু ঘটনাটি সংবাদের শিরোনামে হয়ে ওঠে যখন জানা যায় ভিডিওতে থাকা পুরুষটি অ্যাস্ট্রোনমারের প্রধান নির্বাহী অ্যান্ডি বায়রন এবং তার সঙ্গিনী তারই কোম্পানির chief people officer Kristin Cabot. বিবাহিত বায়রন এবং তার সহকর্মীর গোপন প্রেম ফাঁস হয়ে যাওয়ায় সোশ্যাল মিডিয়ায় শোরগোল ওঠে। বায়রনের স্ত্রী সোশ্যাল মিডিয়ায় নিজের নাম থেকে স্বামীর পদবি মুছে দেন। অ্যাস্ট্রোনমার কর্তৃপক্ষ অ্যান্ডি বায়রনকে ছুটিতে পাঠায়, পরে তার পদত্যাগের খবর আসে। I B T V U S A, New York.